Hey guys, Assalamu alaikum. This is Durlob. Welcome, welcome to Rider Dreamking Durlob. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা।
তো গাইস, বর্তমানে এখন আমি নাটোরে আছি, আর এখানে নাকি একটা মেলা হচ্ছে, তো ভাবলাম মেলাটা একটু ঘুরে যাই, তাই চলে আসলাম আর কি। দেখো মেলা, কি নারী উদ্যোক্তা মেলা দুই হাজার চব্বিশ। আচ্ছা, এটা কি মেলা বলে আসলে, মানে আমি বুঝতে পারিনি। আর এটা টিকিট কাউন্টার, আমি আর আমার খালাতো ভাই আসছি এখানে, তো ও টিকিট কাটতে গেল, দেখি। এটা টিকিট বিশ টাকা পিচ এক একটা। গেটে ঢোকার সময় টিকিটটা দুই টুকরা করে দিয়ে দিচ্ছে, কিন্তু দুইটা টুকরাই কেন দিয়ে দিচ্ছে এটা বুঝলাম না। তাদের কাছে তো একটা রাখ রাখা উচিত ছিল না। আচ্ছা, তো আমরা মেলার ভিতরে ঢুকে গেছি। ফার্স্টে দোকানপাট বন্ধ প্রায়। তো বিষয় হলো আমরা সকাল বাজে কয়টা, দশটা, দশটার দিকে আসছি। তো এই সময় আর কি অফ থাকারই কথা। হ্যাঁ, বঙ্গবন্ধু। এটা কি মেলা? মানে কি লুঙ্গি গেঞ্জি? আচ্ছা, এখানে সব মেয়েদের জিনিস। আচ্ছা, ওই সাইডে ওইটা পানির উপর কি ভাসে? আচ্ছা, এটা যতদূর সম্ভব বাচ্চাদের জন্য, বাচ্চাদের খেলার বা কি বলে আর কি, ওর মধ্যে বাচ্চাদেরকে ঢুকায় হয়তো বা একটা কি আর কি, কি বলে, পানির উপর ভাসায় নাকি। আচ্ছা, এখানে কি এগুলো, পাপোশ, ওয়ালমেট আর কি। আচ্ছা, ঘর ডেকোরেশনের জন্য আর কি যা লাগে সেগুলো। সব দোকানপাট বন্ধ। আচ্ছা, আমাদের সকালবেলা এসে পুরো একদম লস হয়ে গেছে, লস প্রজেক্ট। সব দোকানপাটই বন্ধ, কিছুই ঠিক মতো দেখতে পেলাম না। নাগরদোলা।
আচ্ছা, এদিকে যে কয়দিন ধরে এত বৃষ্টি হলো, মানে গরম তারপরেও কমলো না, কি অবস্থা। আর আজকে যে পরিমাণে রোদ উঠছে, আল্লাহ, একদম শেষ করে দিল। তো আর কি কি আছে দোকান, সবই তো বন্ধ। এদিকে থালা বাসন। আচ্ছা, ঘড়ি কেমন হয়েছে ঘড়িটা? তো আমার হাতে যে ঘড়িটা আছে এই ঘড়িটা একদম বাদ হয়ে গেছে, তো তারপরেও পড়ছিলাম কারণ পছন্দ মতো ঘড়ি পাচ্ছিলাম না। তো এখানে এসে দেখতে দেখতে একটা ঘড়ি পছন্দ হয়ে গেল, নিয়ে নিলাম। আর মেলাতে এসে কিছু না নিলেও তো হয় না, তাই না? মুজিব কর্নার। আচ্ছা, এখানে শেখ মুজিবুরের সব কি ভাষণ টাসন, সেই ফটো। তো আমি এসছিলাম আমার খালামণির বাড়িতে নাটোরে। তো ভাই বলল যে চলো, খালাতো ভাই বলল চলো একটু মেলাই, এখানে আমাদের মেলা হচ্ছে, তো মেলায় একটু ঘুরে আসি। তো এই কারণে খালাতো ভাইয়ের সাথে মেলাটা দেখতে আসলাম। তবে আফসোস যে সব দোকানপাট বন্ধ, ঠিকমতো ঘুরতে পারলাম না, কিছু দেখাও হলো না। আচার আপুদের প্রিয় জিনিস, তবে বিষয় হলো আচারটা কেমন একটা বাজে গন্ধ ছড়াইছে। উফ, খাওয়ার ইচ্ছাটা থাকলেও খাইতে পারলাম না। আচ্ছা, এদিকে কি আছে? চকলেটস। ও আচ্ছা, এখানকার প্রায় অনেক জিনিস আমার প্রিয়, কিন্তু খাওয়া যাবে না, সবগুলা ফ্যাট। আহ উফ, তো দেখার কিছু নাই আর, কি করার, বের হয়ে যেতে হবে। মারাত্মক রোদ, অযথা রোদের মধ্যে এভাবে দাঁড়িয়ে থাকার প্রশ্ন আসে না, বেরোই। ভাইরে ভাই, মেজাজটাই পুরা খারাপ কইরা দিছে এখানে, মানে এমন একটা বিষয়। তবে আফসোস আমি ক্যামেরায় নিতে পারিনি ওইটা। তো এখানে মেলায় ঢোকার সময় মোটরসাইকেলটা রাখছিলাম, এখানে কোনো পার্কিং এরিয়া ছিল না, তো সাইড করে এক জায়গায় মোটরসাইকেলটা রাখছিলাম। এরপরে আমরা তো মেলায় ঢুকলাম, বের হওয়ার সময় কী হয়েছে, আমরা যখন মোটরসাইকেলটা নিয়ে ব্যাক করব, এই সময় সামনে এক ছেলে কই থেকে জানি চলে আসলো, এসে বলে যে ভাই টাকা দেন। তো আমরা বলতেছি কিসের টাকা? এখন সে বলে যে ভাই গাড়ি রাখছেন টাকা দেন। তো গাড়ি রাখলাম টাকা দিব মানে বিষয়টা বুঝলাম না। তো ও বলছে না হচ্ছে গ্যারেজ করেছেন তো গাড়ি দেন। আমি বলছি গ্যারেজ কেমনে করলাম, আমাকে তো আপনারা টিকিটই দেন নাই। তো এখন সে বলে যে আমাদের সকালে আমরা টিকিট দেই না, আমরা সকালে টিকিট দেওয়ার আর কি সিস্টেম নাই, আমরা বিকালে টিকিট দিই। তো এখন আমার কথা ভাই, টিকিট যদি না দেয় তাহলে আমার গাড়ির সেফটি থাকলো কই থেকে? তো আমার গাড়ির যদি সেফটি তারা না দেয় তাহলে আমি কেন তাদেরকে টাকা দিতে যাব, ঠিক আছে না? মানে মেজাজটা পুরা গরম কইরা দিছে ভাই। এখানে যদি তোমরা আসো বা এখানে না বাইরেও যদি কোথাও কখনো যাও, কখনো কোথাও গাড়ি রাখলে আশেপাশে অন্তত জিজ্ঞেস করে নিবে যদি কেউ থাকে যে এখানে পার্কিং এরিয়া কই আছে, না হলে মানে এরকম একটা হ্যারাস হতে হবে। না বলার মতো কোনো ভাষা নাই ভাই। তো যাই হোক, ওখান থেকে বের হয়ে আসতে পেরেছি। আর একজন ভদ্রলোক ছিলেন ওখানে, সে এসে তখন আর কি ওই ছেলেকে সরাই দিচ্ছে আমাদের কাছ থেকে। তবে হালকা পাতলা চিল্লাচিল্লি করতে হইছে, না হলে তো হয় না। এই ট্রাক কই থেকে আসলো, ট্রাক কেন সাইড দেয় না? এ মামা সাইড দাও। এ অটো। আচ্ছা সত্যি কথা বলতে মানে নাটোরের যারা আছেন ভাই প্লিজ রাগ কইরেন না, তবে নাটোর জায়গাটা আমার একদম কেমন জানি লাগে, মানে কেমনই ভালো লাগে না একটা, মানে কেমন জানি একটা বাজে লাগে ভাই। প্লিজ নাটোর যারা আছেন রাগ কইরেন না। তো প্রচুর ভিড়, ধুলা ময়লা, আহ ভাই রে ভাই সাইড দে ভাই আমি যাই।
তো এখন যাচ্ছি খালামণির বাড়ির দিকে, কারণ সাথে খালাতো ভাই আছে। আর ওকে বাড়িতে নামাই দিয়ে দেন আমি আমার বাড়িতে ব্যাক করব। তো অবশেষে খালাতো ভাইকে নামাই দিয়ে আমার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এখন বাড়িতে যাওয়া যাক। আচ্ছা গাইজ, তোমাদের কাছে একটা বিষয় আমার নিজেরও জানার আছে আর তোমাদেরকেও বলার আছে যে ফোর ভি রাইডার যারা, তাদের কাছে যদি আমার ভিডিওটা যায় তো প্লিজ কমেন্ট করো তোমরা যে তোমাদের বাইকে মানে ষাট বা ষাট থেকে পঁয়ষট্টি এইটার মধ্যে হ্যান্ডেল বাড়ি মারে বা হ্যান্ডেল কাঁপে কি না। তো আমার গাড়ির বুঝতে পারতেছি না, আমার গাড়ি ফার্স্টে যখন নতুন নেওয়ার পরে ঠিকঠাক ছিল, এরপরে চার পাঁচ হাজার কিলো হওয়ার পর থেকেই কেন জানি মানে তোমার ষাট থেকে পঁয়ষট্টিতে গেলে হ্যান্ডেল আমি ধরে থাকি বা হ্যান্ডেল ছাড়া যাই হোক না কেন হ্যান্ডেল একটা কাঁপুনি দেয়। তবে ষাটের নিচে গেলে সেটা হয় না, ষাটের উপরে থাকলে বিশেষ করে সরি মানে ষাটের নিচে আসলেও এরকম হয় না, বাট ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে হ্যান্ডেলটা বাড়ি দেয়। আবার পঁয়ষট্টি প্লাস গেলে তখন আবার হ্যান্ডেলটার সমস্যা হয় না, তখন আবার স্ট্রেট থাকে। তো সমস্যাটা কিসের আমি নিজেও বুঝতে পারতাছি না। ওইদিকে মেকারের কাছে নিয়ে গেছিলাম, তো তারাও সেভাবে বুঝতে পারেনি। তো কি করা যায়, সাজেশন প্লিজ। আর বেশি কথা না বাড়াই, রাইডটা তোমরা এনজয় করো।
उसका हूँ उसमें हूँ उसे हूँ उसी का रहने दे, मैं तो प्यासा हूँ है दरिया वो जरिया वो जीने का मेरे, मुझे घर दे गली दे शहर दे उसी के नाम पे। তো গাইজ, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতে হবে। জানি না ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে পটাপট লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Still then, still safe, ride safe. Allah Hafiz.